আপনি হাজির পাড়া এদের বাড়িতে যাবেন যাই আইন অনুযায়ী এক নম্বর হইল পরিবারের ক্ষতিপূরণের ব্যবস্থা আরেকদিক দিক হলে তাদের পরিবারের কাছে দেওয়া হারাইছে এখন সুতরাং চেয়ারম্যান এই আমাদের চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান আছে আপনি আছেন তারপরে এই যে সবই তো চেয়ারম্যান বেলাল চেয়ারম্যান তারপরে ইয়ে চেয়ারম্যান কথা ওটা অন্য কথা এই দুর্ঘটনাটা শুধু লক্ষ্মীপুর না সবাই সারা বাংলাদেশে সবার মনে নাড়া দিচ্ছে যে এত মর্মান্তিক মৃত্যু কিভাবে হইতে পারে তারপর আল্লাহর হুকুম হয়েছে মৃত্যু হয়েছে রোড অ্যাক্সিডেন্ট এখন আমাদের বাংলাদেশ জনসংখ্যা বেশি রাস্তাঘাটের অবস্থাও খারাপ গত সতেরো বছরও এই খারাপের মধ্যে দিয়ে আমরা চলছি কিন্তু আমাদের সবাইকে সজাগ থাকতে হবে সতর্ক থাকতে হবে ড্রাইভার বা গাড়ির মালিক অথবা গাড়িতে যারা ছিল ইন্তেকাল করছে ওনার পরিবার সাতজন আমি মনাল আল্লাহ তাল কাছে প্রার্থনা করি আল্লাহ তাদেরকে ব্যস্ত রসিব করেন তবে সবাই সতর্ক থাকার দরকার ছিল এবং সতর্ক থাকতে হবে ভবিষ্যতের জন্য এখন এই পরিবারকে সান্তনা দেওয়া ছাড়া আমাদের অন্য কিছু নাই সান্তনা দেওয়ার জন্য আমাদের এই সামাজিক রাজনৈতিক সকল নেতৃবৃন্দ আমরা উপস্থিত হয়েছি পরিবারের পাশে আমরা দাঁড়াইছি প্রশাসনের কিছু অফিসার ওনারাও আসছেন ওনাদের একটা আপত্তি আছে যে যে গাড়িটা যে গাড়ির মালিক মালিক পক্ষ নাকি ওনাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে যেহেতু আমাদের এলাকায় তাদের বাড়ি এখানে ওসি সাহেব আছেন আমি বলছি সাবেক চেয়ারম্যান সাহেবরা জনপ্রতিনিধি যারা ছিলেন তারা আছেন আমি নিজেও খবর নিব খবর নিয়ে তাদের সঙ্গে কথা বলবো তারা সর্বপ্রথম যতটুকু ক্ষতিপূরণ দেওয়া দরকার সেটা তো করতে হবেই পাশাপাশি সান্তনার জন্য তাদের বাড়ির তাদের পাশে আসে দাঁড়াইতে হবে আর পাশাপাশি আমি সরকারের কাছে আহ্বান জানাই সরকার বিশেষভাবে এই পরিবারের দিকে তাকাবেন একসঙ্গে সাতটা মৃত্যু মেনে নেওয়ার মতো না তারপরও আমরা তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আসছি ওনার পরিবার ওনার মা ওনার সন্তান ওনার বাইর পরিবার ওনার নানি মোট সাতজন ইন্তেকাল করছেন এখন তারা তিন ভাই আছে তার শ্বশুর আছে তার বাপ আছে বাড়িতে মহিলা তো সবশেষ একজন আছেন এখন সবাই আমরা দোয়া করি আমরা কবর জারাত করছি ইনশাল্লাহ আল্লাহ ওনাদেরকে বেস্ত নসিব করবেন আর আপনারা আমাদের এলাকার যারা আছেন সবসময় খোঁজখবর রাখবেন পাশাপাশি থাকবেন তাদেরকে সান্ত্বনা দিবেন তারা সবাই আমাদের এলাকার মানুষ মিডিল ইস্টে অনেকেই থাকে এই যে দেশের ফরেন কারেন্সি নিয়ে আসে এই যে রেমিটেন্স আসে দেশে এদের কারণে আসে এরা টাকা পাঠায় সেই টাকার আমরা সবাই হই যেন দাঁড়ায় আমি অনুরোধ করতেছি সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি সরকার যেন প্রশাসনের মাধ্যমে এই উদ্যোগটি গ্রহণ করেন ধন্যবাদ সবাই কোশ্চেন সেটা হচ্ছে অনেক বড় সবাই আপনাকে মনে করেন এখানে এসেছেন সান্ত্বনার জন্য ব্যক্তিগতভাবে আমরা আপনাকে ধন্যবাদ জানাই পাশাপাশি এই যে সড়কের লক্ষ্মীপুর সড়কের যে দুরবস্থা এই দুরবস্থা আপনার হস্তক্ষেপ জনগণ কামনা করে আমরা কি প্রত্যাশা করতে পারি দেখুন গত সতেরো বছর তো আমরা উন্নয়নের সঙ্গে সম্পৃক্ত হইতে পারি নাই দেশে নির্বাচিত প্রতিনিধি ছিল না দেশে সেই রাজ্যে শাসন ছিল আমাদের লক্ষ্মীপুর অঞ্চল হিসাবে তারা লক্ষ্য কোনো খুব একটা কাজ করে নাই মনে করে যে এটা এলাকা অধ্যায়ী চৌধুরী বা দানের শেষ বারবার এখানে নির্বাচিত হয় আমাদের এলাকার মানুষকে তারা ভালোভাবে কখনোই গ্রহণ করে নাই ইনশাল্লাহ এখন আমরা আশা করতেছি প্রত্যাশা করতেছি এই দেশে একটা শান্তিপূর্ণ সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ আমরা আমাদের এলাকার মানুষ সহ অতীত দায়িত্বে ছিলাম সামনেও দায়িত্ব পাবো আমার এই বিশ্বাস এলাকার কাজ ইতিমধ্যে আমরা শুরু করার জন্য প্রশাসনের যারা কর্মকর্তা আছেন ইঞ্জিনিয়ার আছেন তাদের অনুরোধ করেছি ইতিমধ্যে আমাদের এই রাস্তাটার কথা যেটা বললেন এটা ফোরলেন হওয়ার জন্য আমাদের প্রস্তাব রয়েছে এবং সেটা এখন টেন্ডারে যাবে খুব শীঘ্রই আশা করি যে এই কাজটুকু হলে আমাদের মানুষের দীর্ঘদিনের যে দুঃখ দুর্দশা কষ্ট তা লাগব ধন্যবাদ আমি আরেকটা আপনার কাছে এই যে ছোট বাচ্চা ছিল ড্রাইভার এই ড্রাইভারের লাইসেন্স আছে কিনা বয়স ছিল আঠারো বছরের কম সম্ভবত এই যে এই যে অনেক আছে শুধু একজন নয় এমন অনেক ড্রাইভার আছে যাদের কোনো লাইসেন্স নাই যাদের গাড়ি কোনো মানে কন্ডিশন আলো না তো এদের ব্যাপারে আপনি ইনশাল্লাহ সামনে যদি আপনি আবার নির্বাচিত হন আপনি এদের ব্যাপারে আপনি অবশ্যই কি পদক্ষেপ নির্বাচিত তো আল্লাহর হুকুম নির্বাচন হবে আরো পরের কথা তার এখন থেকে বলতেছি এখন থেকে বলতেছি যেটা একটু আগে বললাম যে সরকার যেন এই পরিবারের পাশে দাঁড়ায় এবং সরকার যে দায়িত্বটুকু পালন করবেন আমার বিশ্বাস যারা এই গাড়ির মালিক তাদের সঙ্গে কথা বলবেন পাশাপাশি কেন এই ধরনের দুর্ঘটনাটা ঘটলো আরো এই ধরনের দুর্ঘটনাটা রোডে প্রায় ঘটতেছে তার মানে কি বাংলাদেশে যে উপযুক্ত রোড ব্যবস্থাপনা সেখানে অনেক দুর্বলতা রয়েছে এই সকল কিছু সমন্বয় করার জন্য আমি সরকারের কাছে উদ্যোগ আহ্বান জানাই ধন্যবাদ ধন্যবাদ আপনাদের ধন্যবাদ দর্শক আমরা এতক্ষণ কথা বলেছিলাম বি যুগ্ম পি মহাসচিব কেন্দ্রীয় বি যুগ্ম মহাসচিব ন্যাসনের সাবেক সংসদ সদস্য জনাব শহীদ উদ্দিন চৌধুরী আমরা একমুজুক এক মিনিট আমরা কথা বলবো যদি এই বিদ্বন্ত শিকার হয়েছেন তার কাছে আপনার দাবি আপাতত ক্ষতিগ্রস্ত হয়েছে এখন আপনি কি চাচ্ছেন আমরা তো আপনাকে দেওয়ার মতো সান্ত্বনা মাননীয় এমপি সাহেব এসেছেন আপনাকে সান্ত্বনা দিয়েছেন তিনি একটি কথা বলেছেন যে আপনি আপনার সাথে যে অমানবিক আচরণ করা হয়েছে সেটি আপনাকে ক্ষমা চাইতে হবে আপনি এই বিষয়টা কিভাবে বলবেন আমি ড্রাইভার এবং গাড়ির মালিক ওদের বিচার চাই ওরা আমার সাতজন মেম্বার মারা গেছে ওরা ওই জায়গাতে ওই জায়গাতে আমাদেরকে সান্ত্বনা দিত আমরা কিছু মনে নিতাম না ওরা আমাদের সাথে যে রাব ব্যবহার করছে বলতেছে আমার সাতজন মারা গেছে গেছে আমার গায়ে কিছু না হয়েছে এবং কি আমার গায়ে হাত দিছে আমি আমার মাকে সবাই বলতেছে জীবিত আছে আমার ওয়াইফ উঠানের পরে ও গায়েতে থেকে করার পরে আমার ওয়াইফ জিন্দা ছিল জিন্দা থাকার পরে সবাই বলতেছে সবাই জীবিত আছে একজন একজন গাড়িতে উঠাইতেছে উঠানোর পরে হাসপাতালে যে টাইমে উঠাইতেছি ওই টাইমে আমার স্বাস্থ্য সাথে এই কাহিনীটা হয়েছে ও আমার স্বাস্থ্য মারতে গেছে আমি তখন তারে বলতেছি তুমি ড্রাইভারে ফাটাই দিছো তুমি বলছো তুমি আছো এখন তুমি এটা কি বলতেছো আমার গায়ে হাত দিছে আমি ওরা কিচ্ছু বলিনি আমি আমার মাকে নিয়ে হসপিটাল চলে গেছে আমার ওয়াইফকে চন্দ্র ন্যাশনাল এ পরে অক্সিজেন লাগাইছে অক্সিজেন লাগানোর পরে ডাক্তার দেখি বলতেছে এখনো জীবিত অক্সিজেন নিতেছে আমার ওয়াইফের বোনকেও এভাবে রাখছে বলতেছে কি ইমার্জেন্সি আইসি এর ভিতরে নেওয়ার জন্য চন্দ্র ন্যাশনাল থেকে ইয়ে করে প্রাইম হসপিটাল নেয়া হইসে মাইজি রোডে বড় যেটা ওইটাতে নেয়ার পরে ওরা বলতেছে পুলিশ লাখ বিয়ের বাঁচাই তৈলে আমার ওয়াইফের বোনেরা আমার

আমরা দেশের মানুষ সাধারণ মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত এখান থেকে বাচ্চার একমাত্র উপায় যে আমাদের একটু সচেতন হওয়া হওয়া একটু সজাগ সতর্ক আর এই অনিয়মটা তো ধরেন ইচ্ছা করলে হঠাৎ করে দিকে নজর দেওয়া আশা করি আমরা জনগণের পাশে থেকে অতীত কাজ করেছি ভবিষ্যৎ দায়িত্বশীলতার সহিত কাজ করব কারণ আমরা বিএনপি একটা অভিজ্ঞতা সম্পন্ন দায়িত্বশীল দল আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান বেগম খালেদা জিয়া ওনারা সবসময় জনগণের পাশে থেকে কাজ করেছেন আজকে এই মুহূর্তে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আমাকে বলেছেন আমি যেন এদের বাড়িতে আসি এটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে তারপরও তিনি স্মরণে রেখেছেন তিনি ওনাদের খোঁজখবর নিয়েছেন আমি বাকিটা অবহিত করব আপনারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার সালাম গ্রহণ করবেন এবং আমাদের বারপ্ত চেহারা যেন তার এক সালাম গ্রহণ করবেন ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম দর্শক এতক্ষণ আমরা কথা বলেছিলাম বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী আনির সাথে সরাসরি আপনারা সেটা উপভোগ করেছেন আমরা যেটা বলতে চাইছি শহীদ উদ্দিন চৌধুরী আনি জানিয়েছেন যে যে অমানবিক আচরণ আচরণ করা হয়েছে যে বাড়ির লোকজনের সাথে সেটি অবশ্যই ড্রাইভার এবং এই গাড়ির মালিকদেরকে অবশ্যই সেটি ক্ষমা চাইতে হবে এবং তিনি জানিয়েছেন যে এই বেদনা কোনো অবস্থাতে এই বেদনাকে ভুলে যাওয়ার নয় আমরা সড়কের বিষয়ে জানতে চেয়েছিলাম তার কাছে তিনি বলেছেন যে অলরেডি এই মহাসড়কটি ফোন উন্নীত করার জন্য ডিগলার হয়েছে সহসাই এটি যাবে এবং এই লক্ষ্মীপুর মহাসড়কের কাজ প্রত্যাশা করেছেন যে সহসাই শুরু হবে এই আজকে এই শোকাহত পরিবারকে সমবেদনা জানানোর জন্য বিএনপির যে মহাসচিব যুগ মহাসচিবের যে উদ্যোগ এই উদ্যোগকে স্বাগত জানিয়ে এখানে হাজারো মানুষের উপস্থিতি রয়েছে সেটি আমরা তাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং ইতিমধ্যে এই চন্দ্রকুঞ্জ থানা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ বিএনপির যুগ্ম মহাসচিবের সাথে এই শোকাহত পরিবারের পাশে দাঁড়িয়েছেন এতক্ষণ আমরা সেখান থেকে আপনাদেরকে এই সরাসরি দেখানোর চেষ্টা করেছি আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সম্পৃক্ত থাকার জন্য আমরা দর্শক এই যে শোকাহত পরিবার সেটি অবশ্যই একটি

এই মৃত্যু যেমনি তাদের পরিবারের শোকের ছায়া নেমে এসেছে অনুরূপভাবে আমরা এলাকার বাসীর যারা আসি সর্বজন আমাদের মধ্যেও মনের খুব একটা খারাপ অবস্থা সৃষ্টি হয়েছে আল্লাহ পাক এই পরিস্থিতি থেকে যেন সকলকে বুঝার তৌফিক দান করে এবং সকলে ধৈর্য ধরে এইটা যেন হজম করতে পারে সেই জন্য মহান আল্লাহ তালার কাছে আমরা দোয়া চাই এটা যে ধন্যবাদ দর্শক আমরা কথা বলেছি আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহ সভাপতি জনাব অহিদুদ্দিন চৌধুরী হ্যাপি তিনিও শহীদুদ্দিন চৌধুরী আমির সাথে এসেছেন এক মিনিট হ্যাপি ভাই আজকের এই সুখাহত পরিবারকে কিভাবে শান্ত হবে আসলে এই সাত জনের মৃত্যু সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে একইভাবে আমরা এই এলাকার অধিবাসী হিসাবে আমরাও আবেগায়িত এবং আমাদের হৃদয়ের মধ্যে একটা মন্ময় স্পর্শী আবেগগণ মুহূর্তে তৈরি হয়েছে যার কারণেই আমরা আজকে এখানে এসেছি ওনাদের কবর জিয়ারত করেছি এবং মহান আল্লাহ তাআল্লার কাছে ওনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে ব্যস্ত নসিব করে তারই সাথে সাথে সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে যেন বাংলাদেশের সড়ক পরিবহন ব্যবস্থা আরও উন্নতি করা হয় এবং এই সমস্ত যে সমস্ত চালক বা পরিবহন এর সাথে যারা জড়িত তাদের লাইসেন্সিং সহ সকল কিছু আরও সুন্দর এবং কঠোরভাবে পরিপালিত করা হোক তাহলেই কেবল এই সমস্ত দুর্ঘটনা থেকে মানুষ রক্ষা পাবে মুক্তি পাবে একই সাথে আমরা দেশবাসী সকলেই এই সমস্ত দুর্ঘটনা থেকে